৫৫ বছর বয়সে ঔষধ ছাড়াই সুস্থ হার্ট প্রাকৃতিক উপায়ে কীভাবে সম্ভব? আজকাল অনেকেই হার্ট ব্লক, রক্তনালী ব্লক, ট্রাইগ্লিসারাইড ও হাই কোলেস্টেরলের সমস্যায় ভুগছেন। কিন্তু জানেন কি, কিছু সহজ ঘরোয়া পরিবর্তন ও প্রাকৃতিক উপাদান দিয়ে আপনি রাখতে পারেন আপনার হার্টকে সুস্থ ও সক্রিয় ঔষধ ছাড়াই। আমরা পরিচয় করিয়ে দিচ্ছি আপনাকে নেচার গোল্ড, একটি ঘরোয়া রেমেডি বা ফুড সাপ্লিমেন্টের সাথে, যা অফলাইনে দীর্ঘ ১০-১২ বছর গবেষণায় তৈরি এবং অনলাইনে দীর্ঘ ৪ বছর ধরে সুনামের সহিত সেবা দিয়ে যাচ্ছে। এতে রয়েছে একাধিক প্রাকৃতিক উপাদান, যা শরীরের ক্ষতিকর চর্বি ও ব্লকেজ দূর করতে সহায়তা করে। এটি রক্তনালী পরিষ্কার করে, রক্ত প্রবাহ স্বাভাবিক রাখে এবং ট্রাইগ্লিসারাইড ও হাই কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। শত শত ব্যবহারকারীর অভিজ্ঞতা বলছে, নেচার গোল্ড নিয়মিত সেবন তারা ঔষধ ছাড়াই সুস্থ জীবনযাপন করছেন। শুধু খাবারের একটু সচেতনতা, হালকা হাঁটাহাঁটি এবং প্রতিদিন নেচার গোল্ড, এই তিনটি নিয়ম মেনে চললেই ৫৫ বছরেও আপনি পেতে পারেন অ্যাক্টিভ ও সুস্থ হৃদয়। ঔষধ নয়, এবার বেছে নিন প্রকৃতিকে, কারণ প্রকৃতি পারে আপনার হৃদয়কে ভালো রাখতে। নেচার গোল্ড হার্ট ব্লকের ঘরোয়া সমাধান। মনে রাখবেন, এটি কোনো ঔষধ নয়, এটি একটি সহযোগী পানীয় বা ফুড সাপ্লিমেন্ট। আপনার স্বাস্থ্য আপনার সম্পদ, এর যত্ন নিন এবং নেচার পাওয়ারের সাথেই থাকুন।